যারা সিটি ব্যাংকে account open করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। হ্যাঁ, সিটি ব্যাংকে account open করতে হলে কি কি কাগজপত্র লাগবে, কত দিন সময় লাগবে এবং কি অ্যাকাউন্ট open করার সময় কত টাকা জমা দিতে হবে বা অ্যাকাউন্ট open কিভাবে করবেন, সেটা কি আপনি ফোন দিয়ে করতে পারবেন বা দেখা যাচ্ছে যে আপনি কোথায় গিয়ে অ্যাকাউন্ট open করবেন, এই সব কিছু নিয়ে আলোচনা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করা যায় যারা সিটি ব্যাংকে account open নিয়ে প্ল্যানিং করতেছেন ফুল একটা গাইডলাইন পাবেন। সো আমি সরাসরি যদি বলি, আমি স্ক্রিনে আমি দেখাবো আপনাদেরকে। আমি এআইকে বা চ্যাটজিপিটিকে বলার পরে তারা খুব ভালোভাবে সাজেশন দেয়, চাইলে আপনারা ওটা ট্রাই করতে পারেন। আশা করা যায় যে সব কিছু নিয়ে পরিষ্কার হয়ে যাবে আপনাদের। হ্যাঁ, তো আমি একটু বলে রাখি, আপনি যে ব্যাংকে account open করতে চান না কেন কিছু কমন ডকুমেন্ট লাগবে, সেগুলো আপনার অবশ্যই লাগবে। তো আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু সময় দিবেন প্লিজ। জি, আশা করা যায় আপনারা আমার স্ক্রিন দেখতে পারতেছেন। হ্যাঁ, তো এই জায়গায় আমি চ্যাটজিপিটিকে বলেছি যে সিটি ব্যাংকে অ্যাকাউন্ট কিভাবে ওপেন করব এবং অ্যাকাউন্ট open করতে কি কি লাগে। তো আমাকে চ্যাটজিপিটি যেটি বলেছে, দেখুন আমি একটু মার্ক করে দেখাই আপনাদেরকে যে কিভাবে অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, অফলাইনে ব্রাঞ্চে গিয়ে, আপনি চাইলে অফলাইনে সিটি ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে account open করতে পারেন। আর আরেকটা অপশন হলো চাইলে অনলাইনে ডিজিটাল অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারেন। ওকে, সো যেটি বলেছে দেখুন যে আপনার নিকটস্থ সিটি ব্যাংকে যান, এর পাশাপাশি অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম সংগ্রহ করুন, প্রয়োজনীয় কাগজপত্র জমা দিন, ছবি ও স্বাক্ষর দিন, নির্ধারিত মানে পরিমাণ টাকা বা প্রাথমিক জমার টাকা জমা দিতে হবে এবং কি কয়েকদিনের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে এবং কি আপনাকে ডেবিট বা ক্রেডিট কার্ড দিবে। তো এটি সামারি বলেছে, নিচে বিস্তারিত আমরা দেখব। হ্যাঁ, একটু সময় দিবেন, আমি নিচের দিকে নিয়ে যাচ্ছি। এক্ষেত্রে যেটা বলেছে দেখুন, অনলাইনে যদি চান আপনি চাইলে কিন্তু সিটি ব্যাংকের অ্যাপ ইউজ করেও কিন্তু আপনি account open করতে পারবেন। এক্ষেত্রে আপনার কেওয়াইসি লাগবে, অর্থাৎ আপনার এনআইডি দিয়ে একটা ভেরিফিকেশন করবে, সেটা আপনাকে করতে হবে। হ্যাঁ, তো মোবাইল নম্বর অবশ্যই আপনার এনআইডি দিয়ে রেজিস্টার্ড থাকতে হবে। আমি আবারও বলে দিই যে ধরেন যে আমি account open করব, আমার এনআইডি কার্ড দিয়ে যে একটা সিম উঠাতে হবে, ওই সিম দিয়ে আমার account open করতে হবে, যেটা অনলাইন কেওয়াইসির মাধ্যমে অর্থাৎ অনলাইন ভেরিফিকেশনের মাধ্যমে এটা ম্যান্ডেটরি থাকে আর কি। বা আপনার এখন যে কোনো ব্যাংকে account open করতে চাইলে দেখবে যে আপনার যে এনআইডি আছে সেটি দিয়ে সিমটি উঠানো আছে কিনা, এটা চেক করেই করে থাকে আর কি। তো এরপরে যে বিষয়টা দেখুন যে account open করতে কি কি লাগে, আমি একটু মার্ক করে দেখাই।
যে অ্যাকাউন্ট ওপেন করতে কি কি লাগে। তো এরা যেটা বলেছে দেখুন, জাতীয় পরিচয়পত্র লাগবে, অর্থাৎ এনআইডি কার্ড লাগবে, স্মার্ট কার্ড বা এনআইডি কার্ড আগেরটা হলেও হবে। 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, নমিনির এনআইডি কার্ডের ছবি লাগবে এবং কি এনআইডি কার্ডের কপি এবং কি ছবি লাগবে। এর পাশাপাশি মোবাইল নাম্বার লাগবে নিজের এনআইডি দিয়ে রেজিস্টার্ড। প্রাথমিক যে জমার বিষয়টা, এখানে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত বিভিন্ন অ্যাকাউন্ট ভিত্তিক কিন্তু এটা আপনার দেখা যাচ্ছে যে প্রাথমিক জমা হিসেবে আপনি রাখতে পারেন। তো আবার দেখা যাচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট হলে কিন্তু স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। যদি স্টুডেন্ট অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন আমি নেক্সট ভিডিও দিব, সো চাইলে সেটিও আপনারা দেখে দেখে নিতে পারেন। তো এরপরে যেটি বলেছে যে আপনি দেখা যাচ্ছে যে স্টুডেন্ট আইডি কার্ড লাগবে এবং কি প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট যে যদি কখনো কখনো প্রয়োজন হতে পারে বা ছাড়পত্র বা এরকমটা লাগতে পারে, তো এটা আপনার লাগবে আর কি। এরপরে যেটা বলেছে যে কারেন্ট অ্যাকাউন্ট বা ব্যবসার ক্ষেত্রে যদি আপনি কোনো ব্যবসার ক্ষেত্রে অ্যাকাউন্ট ওপেন করতে চান, সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে বা টিন লাগবে, টিন সার্টিফিকেট লাগবে আপনার কোম্পানির, এবং কোম্পানির ডকুমেন্ট যদি থাকে সেক্ষেত্রে আপনার কোম্পানির ডকুমেন্ট দিতে হবে। ওকে, তো এটি হলো। এরপরে যেটি আপনার কতদিনে অ্যাকাউন্ট চালু হয়, সাধারণত 1 থেকে 3 কর্মদিবসের মধ্যে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হবে। তো এটি বলেছে। আমার আরও কিছু ইনফরমেশনের প্রয়োজন ছিল, আমি যেটি বললাম দেখুন যে সিটি ব্যাংকে কি কি ধরনের অ্যাকাউন্ট খোলা যায়। এখন এরা বলেছে গতানুগতিকভাবে কম বেশি সব ব্যাংকেই এই ইনফরমেশনগুলো লাগে। তো আমি চাচ্ছিলাম যে আসলে সিটি ব্যাংকে আমি কি কি ধরনের অ্যাকাউন্ট ওপেন করতে পারবো। সো যেটি বলেছে দেখুন যে সেভিং অ্যাকাউন্ট, আপনি চাইলে সেভিং অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। তো সাধারণত ব্যক্তিগতভাবে ব্যবহারকারীদের জন্য এই সেভিং অ্যাকাউন্ট ওপেন করা হয়। হ্যাঁ, দৈনন্দিন লেনদেন, সেভিং এবং এটিএম এ ব্যবহারের জন্য এটি করা হয়। এটা সাধারণ সেভিং অ্যাকাউন্ট, ইমেশন সেভিং অ্যাকাউন্ট, অর্থাৎ অনলাইনে খোলা যায় স্টুডেন্ট সেভিং অ্যাকাউন্ট। এক কথা যেটি বলেছে আমি অত কিছুতে না যাই, সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবেন। 2 নম্বরে যেটি বলেছে কারেন্ট অ্যাকাউন্ট আপনি ওপেন করতে পারবেন। হ্যাঁ, এটা ব্যবসায়ের ক্ষেত্রে বা ফ্রিল্যান্সিং আয়ের ক্ষেত্রে বা অনলাইনে আয়ের ক্ষেত্রে এটা আপনি করতে পারেন। তো এটা যেটা বলেছে যে এটাতে চেক এবং ট্রানজেকশনের সুবিধা বেশি, অর্থাৎ আপনার লিমিট বেশি থাকে, এটা আপনি করতে পারেন। এরপর আরেকটি যেটি বিষয় দেখুন, আপনি কিন্তু দেশের বাইরে থেকেও হ্যাঁ ফরেন অ্যাকাউন্ট আপনি করতে পারবেন, NRI বা ফরেন অ্যাকাউন্ট। তো এটি কিন্তু আপনি দেশের বাইরে থেকেও কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন সিটি ব্যাংকে। যদিও আমি দেশের বাইরে থেকে কীভাবে অ্যাকাউন্ট ওপেন করবেন আরেকটি ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, তো এর পাশাপাশি আরেকটি অ্যাকাউন্টের কথা বলেছে ML বা SL। তো এটি কি বলছে মাইক্রো লেভেল বা স্পেশাল সেভিং অ্যাকাউন্ট বা লিখিত সঞ্চয়ের জন্য। তো এটি সচরাচর অত বেশি ইউজ হয় না। আরেকটি যেটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, সো এটি দেখা যাচ্ছে কি ফিক্সড ডিপোজিট করলে সেখানে একটি অ্যাকাউন্ট ওপেন করে দেয়। সো এই ধরনের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এর পাশাপাশি ইলেকট্রিক বা ডিজিটাল অ্যাকাউন্ট, যেটা স্মার্টফোন দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন।
দেন যেটি যে চাইল্ড বা জুনিয়র অ্যাকাউন্ট, বাচ্চাদের জন্য কিন্তু সাধারণত সেভিং অ্যাকাউন্ট খোলা যায়। তো এই 7 প্রকারের অ্যাকাউন্ট তারা দিয়েছে চ্যাট জিপিটি। সো আপনি চাইলে এই সিটি ব্যাংকে এই 7 প্রকারের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তো আশা করা যায় যে আসলে যারা এই সিটি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন নিয়ে প্ল্যানিং করতেছেন, আমার এই ভিডিওটি তাদের জন্য অবশ্যই উপকারে আসবে। আর যেহেতু আমি এসব হেল্পফুল ভিডিও নিয়ে অল টাইমই আসি, সো যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন তাহলে নেক্সট টাইম আশা করা যায় যে আমার ভিডিওর মাধ্যমে অনেক ইনফরমেশন আপনারা পাবেন। আজকে এই পর্যন্ত। যদি আপনাদের অ্যাকাউন্ট ওপেন করা নিয়ে কোনো প্রবলেম ফেস করেন আমাকে কমেন্ট করতে পারেন বা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, আমি সর্বোচ্চটা হেল্প করা ট্রাই করব। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।